ও চাচি, ব্যাগে করে কি আনছো?
কি বলবো ভাই, ঈদ তো এসে গেছে, সেই জন্য ছেলেকে ঈদের কাপড় কিনে দিছি।
কই দেখি কাপড়গুলো।
সার, একদম কাপড় হাত দিবি না।
কেন, কি হয়েছে চাচি?
নিজের কাপড় দেখেছিস? তোর মতন গরিব আমার কাপড় হাত দিবি? হাত দিলে হাত ভেঙে দেব। এইভাবে চল।
আমরা গরিব বলে আমাকে কাপড়গুলো ছুতে দেয়নি। আজকে আমি বলবো মাকে গিয়ে আমাকে কাপড় কিনে দিতে। মা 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 মা, শোনো শোনো শোনো।
কিসে বাবা তোর কিসে? হ্যাঁ হ্যাঁ, কিসে তোর বাবা কিসে?
মা, ঈদ তো এসে গেছে, সবাই নতুন নতুন কাপড় কিনছে, আমাকে কাপড় কিনে দিবা না?
বাবা রে, আমরা গরিব, হাতে একটা টাকা পয়সা নাই, তোকে ঈদে কিভাবে কাপড় কিনে দিব বল?
ছাড়ো আমাকে। আরেকবার ঈদে বলেছিলে আমাকে কাপড় কিনে দিবা, কিন্তু দাওনি। এবারে যদি কাপড় কিনে না দাও তাহলে আমি বাড়িতে ঈদ করবো না, আমি চলে যাব।
না রে বাবা, তুই যাস না, আমার হাতে একটা টাকা পয়সা নাই, তোকে ঈদে কাপড় কিনে দিতে পারবো না, আমাকে ক্ষমা করে দিস।
না, আমার এবার ঈদে কাপড় চাই চাই।
আচ্ছা বাবা, এবার ঈদে তোকে আমি একটা কাপড় কিনেই দিব।
আচ্ছা ঠিক আছে, এবার ঈদে কাপড় কিনে দিবা।
হায় আল্লাহ, এবার ঈদের ছেলেকে আমি কিভাবে কাপড় কিনে দিব? হায় আল্লাহ, তুমি আমাদের অত গরিব কেন বানালে? আল্লাহ, তুমি কিছু করো যাতে আমি এবারে ঈদে আমার ছেলেকে কাপড় কিনে দিতে পারি। না, এভাবে বসে থাকলে চলবে না, এটা কিছু একটা উপায় করতেই হবে। এবার ঈদে একটা কিছু উপায় করতেই হবে, আমার ছেলেকে কাপড় কিনে দিতেই হবে। ছেলেকে কথা দিয়েছি, কাপড় কিনে দিতেই হবে। ও কি করবো কি করবো কি করবো, ও একটা বুদ্ধি পেয়েছি।
ওই দেখ দেখ, একটা জুতা পরিষ্কার করা মেয়ে।
চল জুতা করে পরিষ্কার করাই।
চল।
এ আমার জুতাগুলো পরিষ্কার করে দে।
হ্যাঁ হ্যাঁ, জলদি পরিষ্কার কর।
ঠিক আছে ম্যাডাম, দিচ্ছি। জুতাগুলো খুলতে হবে।
কি অত বড় সাহস তোর, আমাকে জুতা খুলতে বলছিস?
কি তোর অত বড় সাহস?
হ্যাঁ ম্যাডাম, জুতা খুলতেই হবে, না হলে পরিষ্কার করা যাবে না।
জুতা খুলতে পারবো না, এইভাবে পরিষ্কার কর। তোর কত টাকা লাগবে বল, তাও আমার জুতা পরিষ্কার কর।
হ্যাঁ পরিষ্কার কর।
আচ্ছা ম্যাডাম, রাগ করবেন না, এভাবে জুতা পরিষ্কার করছি।
হ্যাঁ ঠিক আছে। ইস, ভালো মতন পরিষ্কার কর, ব্যথা পাচ্ছে।
আচ্ছা ম্যাডাম, ঠিক আছে। ম্যাডাম, জুতা পরিষ্কার করা হয়ে গেছে।
ঠিক আছে।
ম্যাডাম, আমার টাকাটা দিয়ে যান।
কি তোর অত বড় সাহস, আমার কাছে টাকা চাচ্ছিস?
হ্যাঁ ম্যাডাম, আপনার জুতা সাফ করছি, আমার টাকাটা দিয়ে যান।
বল তোর কত টাকা লাগবে?
হ্যাঁ ম্যাডাম, আমার 30 টাকা হয়েছে, আমার 30 টাকা দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। 30 টাকা হয়েছে, এই ধর তোকে 50 টাকা দিলাম।
আমার মা আমার জন্য এত কষ্ট করে, আমার জন্য লোকের জুতো সাফ করছে মায়ে। আমি তো এটা সহ্য করতে পারছি না, আমার জন্য মাকে এত কষ্ট করতে হচ্ছে। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমি আর মার কাছে কিচ্ছু চাবো না। মা আমাকে দামি স্কুলে পড়ে, তাও আমি মাকে কষ্ট দেই। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমি আর মার কাছে কিচ্ছু চাবো না। এক বছর ধরে দেখছি মা এটা শাড়ি পরছে, আর মার দুটো শাড়ি আছে ছিঁড়ে গেছে। মা সবসময় এই তিনটা শাড়ি পরে, আর আমার কাপড় কেনার জন্য মা লোকের জুতো সাফ করছে। আমি আর মার কাছে কিচ্ছু চাবো না। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ আল্লাহ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই টাকাগুলো দিয়ে আমার ছেলে ঈদের কাপড় এসে যাবে।
মা, ও মা, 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 মা।
ছেলে স্কুল তো চলে এসেছে, যাই তাড়াতাড়ি।
বাবা তুই এসে গেছিস? স্কুল থেকে চলে এসেছিস বাবা?
হ্যাঁ মা, এসে গেছি।
বাবা তোর জন্য একটা খুশির খবর আছে।
কি মা খুশির খবর?
বাবা এই দেখ টাকা, তোর এই টাকা দিয়ে তোর ঈদের কাপড় কিনে দিব।
মা, এতগুলো টাকা তুমি কোথায় পেলে?
বাবা তুই এই চিন্তা করিস না, আমার কাছে ছিল।
সকালে তো বলেছিলে তোমার কাছে টাকা নাই, এখন কোথা থেকে এলো?
বাবা আমি লুকিয়ে রেখেছিলাম।
মা, তুমি আমার জন্য এত কষ্ট করো।
কেন, কি হয়েছে বাবা?
মা, সকালে ঈদের কাপড় কিনতে বলেছি বলে তুমি রাস্তাত মুচিয়ে লোকের জুতো সাফ করছিলে। মা, তুমি আমাকে এত ভালোবাসো। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কাছে আর কিচ্ছু চাবো না। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা।
আমরা অতগুলো টাকা কোথায় পাবো? না বাবা তুই কাঁদিস না, জানিসই তো আমরা কিরম গরিব। তুই কাঁদলে আমারও কান্দা আসে, তুই কান্দিস না বাবা, তুই কান্দিস না।
আচ্ছা মা, আমার ঈদের কাপড় লাগবে না, এই টাকা দিয়ে তুমি একটা শাড়ি কিনো। আমি এক বছর ধরে দেখছি তুমি এই শাড়িটাই পরছো, আর ঘরে দুটো শাড়ি আছে, এই শাড়ি দিয়ে তুমি ঈদ করছো, সেই জন্য এই টাকা দিয়ে তুমি নতুন একটা শাড়ি কিনো। আমার ঈদের কাপড় লাগবে না মা।
না বাবা তাই বললে হয়, এইগুলো দিয়ে তোর ঈদের কাপড় কিনে দিব।
আচ্ছা ঠিক আছে মা, আমি একটা কম দামি শার্ট কিনবো, আর এই টাকা দিয়ে তোমার জন্য একটা শাড়ি কিনবো।
আচ্ছা ঠিক আছে।
মা চলো আমরা এখনই কেনাকাটা করতে যাব।
আচ্ছা ঠিক আছে বাবা চল।